আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি বলছিলাম ডাক্তার আরিফুল ইসলাম আজম স্বামী, সৈয়দ হোমিও হল, আলিয়া মাদ্রাসা মার্কেট, শেরপুর, বগুড়া থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমার কাছে কয়েকজন পেশেন্ট ফোন করেছিল, মাথার খুলিতে টিউমার হচ্ছে। এটার জন্য আমি আজকে অর্ডারও পেয়েছি, সেই জন্য আর ফোনটা করা। আমার কাছে আজকে মাথার খুলিতে টিউমার হয়েছে, সেটা হচ্ছে যে আপনার বনে হয়েছে, হাড্ডিতে হয়েছে, এটা ওনার অপারেশন করতে চাচ্ছিল। তো আমি তাদেরকে বলেছি যে 5 থেকে 6 মাস পর্যন্ত যদি আপনার এই ওষুধটা যদি সেবন করেন, ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট আসবে বলে আমি আশা রাখি। হোমিওপ্যাথিতে সব চাইতে যদি মাথার খুলিতে যদি টিউমার হয়ে থাকে, যদি আঘাতের কারণে যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি আর্নিকামনটা বেস্ট মেডিসিন, আমি টপার প্রথমেই ধরে রাখবো। আরেকটা মেডিসিন আছে, সেটা হচ্ছে ক্যালকুরিয়া ফ্লোর। যেখানে দেখবেন কোনো কিছু ছোটো বড় যদি হয়, সেক্ষেত্রে আপনি ক্যালকুরিয়া ফ্লোরটা ব্যবহার করে দেখতে পান, খুব ভালো একটা রেজাল্ট আসবে, যা বলার মতো না। যদি শক্ত টিউমার হয়ে থাকে, হার্ড হয়ে থাকে, সেক্ষেত্রে কোনিয়ামটা সানায় সানায় রেজাল্ট নিয়ে আসে, যা বলার মতো না। এছাড়াও আরও কিছু ওষুধ রয়েছে, তোমরা যারা মেডিকেলে পড়াশোনা করতেছো আমি বলে দিই, ল্যাপিসাল এই মেডিসিনটা তোমরা আর কি মেডিকেলে দেখবা, খুব ভালো রেজাল্ট। আমি শক্ত টিউমারে এই মেডিসিনগুলো ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পাইছি। Silicea, calcarea carb, calcarea fluor, conium, ল্যাপিসাল, কার্বোয়ানি, এটা খুব ভালো রেজাল্ট, যা বলার মতো না। শক্ত টিউমারের জন্য, মাথার খুলিতে যদি টিউমার হয়, যেখানে বনে টিউমার হয়েছে, ক্যালকোরিয়া ফসও খুব ভালো রেজাল্ট আসে, যা বলার মতো না। আবার থুজা রেজাল্ট ভালো আসে। এটা হচ্ছে শুধুমাত্র কি শক্ত টিউমার, হাড়ে টিউমার, বনে যদি টিউমার যদি হয়ে থাকে, সেক্ষেত্রে এই মেডিসিনগুলো যদি তোমরা ব্যবহার করো, খুব ভালো একটা রেজাল্ট আসবে, যা বলার মতো না। আমি ক্যালকুরিয়া ফ্লোরটা প্রথমেই রাখবো, তার পরবর্তীতে কোনিয়াম, ক্যালকুরিয়া ফ্লোর, এই জিনিসগুলো খুবই ভালো রেজাল্ট আসবে, যা বলার মতো না। আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন যারা মেডিকেলে পড়াশোনা করতেছেন, আপনারা তাদের মাথার খুলিতে টিউমার, আমি ছবিতে দিচ্ছি, এই ধরনের টিউমার এই মেডিসিনগুলো ব্যবহার হয়ে থাকে। আপনারা যারা আজকে আমাদের কাছে অর্ডার করেছিলেন।